Viewer Sheikh Alif, আপনারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, কম দামি জমি, বেশি দামি জমি, যে কোনো ধরনের জমি কেনার জন্য, বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, আজকে চমৎকার একটা জমির সন্ধান দিব আপনাদের কাছে। দেখেন, Savar bus stand new market থেকে একদম নিকটে এই যে প্রশস্ত রোড। যে জমির সন্ধানটা দিব সেটা হচ্ছে মার্কেট পজিশন, দোকান পজিশন উইথ খুব উন্নত মানের বাড়ি যারা করতে চান। আশেপাশে দেখেন ভিউয়ার্স, প্রশস্ত অনেক ঘরবাড়ি, একদম চালু জায়গায়। এই যে জমিটার সীমানা ভিউয়ার্স, এই যে সীমানা পিলারটার এই যে গেট দেওয়া ভিউয়ার্স। আমি আর একটা সীমানা পিলার দেখাচ্ছি। ভিডিওটা টেনে দেখবেন না, ভিডিওটা টেনে দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন না। জানেন যে শেখ Alif যে ভিডিও দেয় সে ভিডিও দেখলে জমির এইটটি পারসেন্ট বোঝা যায়। এই যে ভিউয়ার্স আর একটা সীমানা, এখানে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ আটষট্টি পয়েন্ট, ছয় শতাংশ আটষট্টি পয়েন্ট। জমিটি একদম দেখেন মেন রোডের সঙ্গে। আপনি মার্কেট করতে চান, দোকান করতে চান, বাড়ি করতে চান, চমৎকার ভিউয়ার্স। এই যে দেখেন আমি জমির ভিতরে প্রবেশ করছি, গেটের ভিতরে প্রবেশ করছি। এই যে পুরো জমিটা বাউন্ডারি দেওয়া, এই যে বাউন্ডারি দেওয়া ভিউয়ার্স। জমিটি যারা ক্রয় করতে চান তারা টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন ভিউয়ার্স। এখানে দেখেন আমি বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি। এই যে জমিটি আশেপাশে দেখেন একদম ঘনবসতি ভিউয়ার্স, ঘনবসতিপূর্ণ এলাকা। নিউ মার্কেটের একদম কাছেই, Savar bus stand new market, যে নিউ মার্কেটের কাছে ভিউয়ার্স। এই যে দেখেন পুরো জমিটাই বাউন্ডারি দেওয়া, চমৎকার পজিশনের জমি। আপনারা যারা ক্রয় করতে চান বা অন্য কোনো কিছু যদি জানার থাকে সেই ক্ষেত্রে এই যে ভিউয়ার্স আর একটা সীমানা বাউন্ডারি, যারা ক্রয় করতে চান তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রেও আপনারা টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা সীমানা বাউন্ডারি, এই যে পাশের বাড়ি ভিউয়ার্স। এখানে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ আটষট্টি পয়েন্ট, ছয় শতাংশ আটষট্টি পয়েন্ট। দেখেন একদম চমৎকার পজিশন, কোনো একদম মাটি ফেলতে হবে না, কোনো কিছু ফেলতে হবে না, বরঞ্চ ফাউন্ডেশন দিলে আপনাকে এখান থেকে মাটি সরাইতে হবে। উঁচু জায়গা ভিউয়ার্স, একদম উঁচু জায়গা ভিউয়ার্স। এই যে দেখেন সীমানা বাউন্ডারি ধরে আমি হেঁটে যাচ্ছি। ভিউয়ার্স, যারা উন্নত পরিবেশে উন্নত জায়গায় জায়গা খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। যারা ভালো প্লেসে জায়গা খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমি এখান থেকে পুরা জমিটা আবার আর একবার দেখাচ্ছি, আপনারা দেখেন আর যোগাযোগ করার চেষ্টা করেন। ভিউয়ার্স, ফাঁকে আর একবারও বলি, যারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাট টেকনাফ থেকে তেঁতুলিয়া বিজ্ঞাপন দিতে চান বা জমি খুঁজছেন উন্নত পরিবেশে উন্নত জায়গায় কম দামি জমি বেশি দামি জমি বাড়ি, কম দামি জমি বাড়ি বেশি দামি বাড়ি, গ্যাসওয়ালা বাড়ি গ্যাস ছাড়া বাড়ি, তারা শেখ Alif আইডিটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তাহলে দেখবেন যে আপনারা নিত্য নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।